শেখ হাসিনাকে গ্রেপ্তার করতে হবে এবং ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। সাথী বন্ধুরা, আমরা আন্দোলনের দুই হাজার চোদ্দ সনের আন্দোলনের যখন শেষ প্রান্তে, সেইখানে আমাদের বিএনপি এবং বিরোধী দলের শত শত নেতা কর্মীকে হত্যা করেছে। আমরা এই হত্যার জন্য শেখ হাসিনাকে প্রধান আসামি করে ফাঁসির কাছে ঝুলানোর জন্য এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে দাবি জানাচ্ছি। প্রিয় সাথী বন্ধুরা, চোদ্দ সনের শেষ আন্দোলনের শেষ মুহূর্তে শেখ হাসিনা বলেছিল এটি একটি নিয়মতান্ত্রিক নির্বাচন, নির্বাচনের ছয় মাস পরে আবার সব বিরোধী দলকে নিয়ে আবার একটি নির্বাচন দিবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। শেখ হাসিনা তার কথা না রেখে তিনি একটি নব্য স্বৈরাচারী হিসাবে রূপান্তরিত হয়েছে। যেমনি ভাবে ছিয়াশি সনে চট্টগ্রামে আওয়ামী লীগের জনসভায় পুলিশের গুলিতে চব্বিশ জন নেতাকর্মী নিহত হয়েছিল, সেই জনসভায় নিহত হওয়ার পরে শেখ হাসিনা বলেছিল এরশাদের নিয়ন্ত্রণে
ঠান্ডায় হবে চিল। কমায় রাখে বিল।
যারা নির্বাচন করবেন তারা হবে জাতীয় বেঈমান। কিন্তু শেখ হাসিনা ঢাকায় ফিরেই তিনি এরশাদের সাথে নির্বাচন করার ঘোষণা দিলেন। অর্থাৎ শেখ হাসিনার ভাষায় শেখ হাসিনাই জাতীয় বেঈমান হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। আজকে সেই জাতীয় বেঈমান শেখ হাসিনা চোদ্দ সন তার কথা রাখেনি। আমরা দীর্ঘ ষোলো বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেক সহযোদ্ধা হারিয়েছে, অনেক বন্ধুকে হারিয়েছে, কিন্তু আমরা গত পাঁচই পনেরোই জুলাই ছাত্র জনতার আন্দোলনে একটি সফলভাবে আমরা বিজয় লাভ করেছি। দ্বিতীয় যুদ্ধ স্বাধীনতা যুদ্ধ হয়েছে, দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ হয়েছে। সেই যুদ্ধে বাংলাদেশের ছাত্র জনতার, বাংলাদেশের ছাত্র যুবকের বিজয় হয়েছে, শেখ হাসিনার পরাজয় হয়েছে। শেখ হাসিনা চোরের মতো পালিয়ে গিয়েছে। প্রিয় সাথী বন্ধুরা, সেই যুদ্ধে বাংলাদেশের প্রায় দুই হাজারের উপরে ছাত্র জনতাকে শেখ হাসিনার নির্দেশে এই পুলিশ বাহিনী গুলি করে হত্যা করেছে। আমরা সেই দুই হাজার হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনা সহ যেসব পুলিশ কর্মকর্তা এবং যাদের নির্দেশে হত্যা করা হয়েছে সবাইকে আসামি করে তাদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে গ্রেপ্তার করতে হবে এবং ফাঁসির কাস্টে অবশ্যই ঝুলাতে হবে।
প্রিয় সাথী বন্ধুরা, আজকে আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি, নূতন যুদ্ধ হয়েছে, নূতন ভাবে আমরা স্বাধীন হয়েছি। আজকে এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য আজকে পার্শ্ববর্তী রাষ্ট্র রাষ্ট্রে বসে শেখ হাসিনা পার্শ্ববর্তী রাষ্ট্রের সহায়তায় নূতন করে চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে। পার্শ্ববর্তী রাষ্ট্রের মিডিয়াতে প্রচার করা হচ্ছে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের উপর হামলা হচ্ছে, বাংলাদেশের মন্দির ভাঙা হচ্ছে। আমরা মনে করি এটি বাংলাদেশের গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য একটি চক্রান্ত। এই চক্রান্ত আমাদের মোকাবিলা করতে হবে। তারেক রহমান নির্দেশ, বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই মিলেমিশে বাস করবে, সবাই মিলেমিশে কাঁধে কাঁধে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে, গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যাবে। এই নির্দেশে আমরা আজকে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের সহায়তা করার জন্য আহ্বান জানাচ্ছি। মন্দির মন্দিরে আমরা ঘুরে বেড়াচ্ছি, কেউ যেন মন্দিরে হামলা করতে না পারে। আমরা হামলা করার আমার হিন্দু সম্প্রদায়ের উপর হামলা করার, মন্দির ভাঙার কোন তথ্য বাংলাদেশের নেই। তারপর আজকে চক্রান্ত হিসাবে আজকে ভারতের মিডিয়াগুলো প্রচার করছে। আজকে বলতে চাই, এই যে নব্য স্বাধীনতার নূতন স্বাধীনতা লাভের পরে যে সরকার গঠিত হয়েছে, এই সরকার আগামী দিনে নির্বাচন দিবে। আমরা সবাই কাঁধে কাঁধ মিলে সেই নির্বাচন করব। সেই নির্বাচনে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে। আমাদের নেতা তারেক রহমান এদেশের আবার প্রধানমন্ত্রী হয়ে ফিরে আসবে ইনশাআল্লাহ। এই লক্ষ্যে কাজ করার জন্য আমাদের নেতা তারেক রহমান যে নির্দেশ দিয়েছেন, একটি স্বৈরাচার মুক্ত দেশ, একটি সন্ত্রাস মুক্ত দেশ, একটি দুর্নীতি মুক্ত দেশ গড়ার, সেই লক্ষ্যে আমরা সবাই মিলেমিশে কাজ করব।